নবীজি বলেছেন তিনটা জিনিসের দিকে তাকালে গুনাহ ঝরে। জোরে বলেন কয়টা? তিনটা। এক নম্বর হলো কাবা শরীফ। কি শরীফ? কাবা শরীফ। আমার মন কান্দে যাইতে মদিনা। কি আপনাদের মন চায় না? গরিব আমি থাকি বাংলায়, কেমনে যাব মদিনায়? আমার মন কান্দে যাইতে মদিনায়। বলেন আমিন। এক নম্বর হলো কাবা শরীফ। কাবার দিকে কেউ যদি তাকায় গুনাহ ঝরে যায়। সুবহানাল্লাহ। আমার ভাইরা, দুই নম্বর হলো দুনিয়ার কোন মানুষ যদি এই কোরআনুল কারিমের দিকে যদি কেউ তাকায়, কোরআনুল কারিম যখন কোন মানুষ তেলাওয়াত করে, এই কোরআনুল কারিমের দিকে যখন তাকায়, আল্লাহ রব্বুল আলামিন গুনাহ ঝরায় দেয়। তিন নম্বর হলো আলেম ওলামার চেহারার দিকে যারা তাকায়, আল্লাহ রব্বুল আলামিন গুনাহ ঝরায় দেয়। কিন্তু আমরা ইতিপূর্বেই প্রায় ষোলোটি বছর লক্ষ্য করে দেখেছি, এই বাংলাদেশে এক শ্রেণীর মানুষের কাছে আলেমরা ছিল তাদের বিষ। ধরে বলেন ঠিক কিনা? আলেমরা তাদের কাছে পছন্দ হতো না, এই জন্য কোরআনের পাখি সব আলেমদেরকে তারা হামলা মামলা এমনকি ফাঁসি দিয়ে তারা মেরেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরাম, যারা আলেমদের প্রতি জুলুম নির্যাতন করেছে, আজকে ওরা পালাইছে। কষ্ট হচ্ছে নাকি? এজন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। কি বলেন, ঠিক কিনা বলেন? আমার ভাইরাম, এই জন্য আলেমদেরকে ভক্তি করবেন। আলেমদের চেহারার দিকে তাকালে গোনা ঝরে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আজকে এই মাহফিল মাদ্রাসার মাহফিল, আলেম তৈরির কারখানা, আলেম তৈরির কারখানা। সম্মানিত ভাইরা আমার, একজন আলেমের অনেক দাম, অনেক দাম। এই যে মাদ্রাসায় যে ছাত্রগুলি লেখাপড়া করতেছে, এই ছাত্রগুলি নিষ্পাপ, এই ছাত্রগুলির কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ বলেন। কোরআনের দাম আছে, আছে না নাই? আছে, অনেক দাম। কেমন দাম? ছোট্ট একটি কথা বলি, এই কোরআনুল কারীম দুনিয়ার সব থেকে শ্রেষ্ঠ কিতাব।
এই দুনিয়াতে কিছু কিছু মানুষ বলে হুজুরেরা শুধু রাজনীতি করে। আমি বলি মিয়া শোনো, এই দুনিয়াতে যদি কোনো শ্রেষ্ঠ রাজনীতির গ্রন্থ থাকে তাহলে মহাগ্রন্থ আল কোরআন। এজন্য কোরআনের রাজনীতির কথা বলবো, এতে যার জ্বালা পোড়া বাদুক, কারণ এই কোরআন আমাদেরকে সব দিয়েছে, ঠিক কি না? সব দিয়েছে।